Murshidabad junction rail station visit করছেন শিয়ালদহ ডিভিশনের ডিআরএম রাজীব সাক্সেনা স্যার। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম ভিজিট করছেন এবং কিছুক্ষণ আগে একশো তেতাল্লিশ নম্বর রেলগেট আন্ডারপাস হবে, সেখানেও কিন্তু তিনি ভিজিট করেছেন এবং সমস্ত কিছু দেখে এলেন। আগামীকাল রয়েছে ব্লক এবং অনেক ট্রেন ক্যান্সেল রয়েছে, কিছু শর্ট টার্মিনেট থাকবে। সঙ্গে রয়েছে মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ এবং আরও সকলে কিন্তু রয়েছেন। আর এদিকে একটি ডিএমইউ এসে দাঁড়িয়ে আছে, নসিপুর ব্রিজ পার করে সম্ভবত যাবে একদম মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। এখন নসিপুর ব্রিজ পার করে আজিমগঞ্জ জংশন যাচ্ছেন। একদম দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ জংশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ডিএমইউ ট্রেনে সোজা চলে যাবেন আজিমগঞ্জ জংশন। এই মুহূর্তে Murshidabad junction rail station visit করছেন শিয়ালদহ ডিভিশনের নতুন ডিআরএম রাজীব সাক্সেনা স্যার। দেখতে পাচ্ছেন সঙ্গে মুর্শিদাবাদ স্টেশন মাস্টার, ম্যানেজার এবং সমস্ত রেলওয়ে স্টাফ সকলে রয়েছেন। দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। এর আগে যে গুডস লাইন চালু করা নিয়ে আগের ডিআরএম স্যার যে প্রস্তুতি দেখাচ্ছিলেন সেরকমই কিন্তু এখনও দেখতে পাচ্ছি আমরা। স্যার এসে প্রথমে পর্যবেক্ষণ করলেন, রেলগেটের কাজ হবে সেটা পর্যবেক্ষণ করলেন এবং এখন এই মুহূর্তে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনে প্ল্যাটফর্ম পর্যবেক্ষণ করছেন। আসছে Lalgola Kolkata Hazarduari express Murshidabad junction rail station ঢুকছে। আর এদিকে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনে শিয়ালদহ ডিভিশনের নতুন ডিআরএম রাজীব সাক্সেনা স্যার রয়েছেন হাজারদুয়ারি এক্সপ্রেসে, তিনি কিন্তু রিটার্ন করবেন। দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছে স্যার এবং পুরো রেলওয়ে টিম। পেছনে রয়েছে ডিআরএম স্যারের কার এবং এই কারেই কিন্তু ডিআরএম স্যার চলে যাবেন তার গন্তব্যে।
সুন্দর দৃশ্য মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনে। বেরিয়ে যাচ্ছে লালগোলা কলকাতা হাজারদুয়ারি এক্সপ্রেস এবং আগামীকাল এই ট্রেন ব্লকের জন্য কাশিমবাজার রেল স্টেশন থেকে অপারেট হবে। সকালে কাশিমবাজার রেল স্টেশন আসবে এবং বিকেলে নির্ধারিত সময়ে কাশিমবাজার রেল স্টেশন থেকে ছাড়বে। এবং অসাধারণ দৃশ্য, পাশে ঢুকছে বারোটা চল্লিশ লালগোলা শিয়ালদহ শিয়ালদহ লালগোলা প্যাসেঞ্জার ও ওয়াপ ফোর লোকোমোটিভ নিয়ে এবং পাশ থেকে যাচ্ছে হাজারদুয়ারি এক্সপ্রেস। অসাধারণ ভিউ।